জুন একটি ঐতিহাসিক দিন বাঙালি হিন্দুদের হোমল্যান্ড ভুক্তির ঐতিহাসিক সিদ্ধান্ত এই যা আজকের বিধানসভা অনুমোদিত হয়েছিল আলোচনার পরে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই প্রস্তাবের মুভার ছিলেন কারণ মুসলিম লীগ মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে অবিভক্ত বাংলাকে পাকিস্তানে চেয়েছিল ডক্টর প্রসাদ মুখার্জি ভারত কেশরী তিনি এই আইনসভায় বলেছিলেন যে না আমরা ভারতে থাকব তদানীন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশে যাব না এবং আটান্ন জন আইনসভার সদস্য যারা সকলেই বাঙালি হিন্দু ছিলেন বা হিন্দু ছিলেন তারা ভারতভক্তির পক্ষে সমর্থন করেছিলেন জন মুসলিম সদস্য পাকিস্তান ভুক্তির পক্ষে ভোট দিয়েছিলেন সংখ্যাধিক্ষ ভোটে আজকে বাঙালি হিন্দুদের হোমল্যান্ডের অন্তর্ভুক্তি দিবস যা আমরা পশ্চিমবঙ্গ দিবস হিসেবে বলি যদিও সরকার রাজ্য সরকার এটা মানেন না আগামী বছর থেকে বাংলার বাঙালি হিন্দুদের ঐক্যবদ্ধ করে আমরা এটা সরকারি পশ্চিমবঙ্গ দিবস হিসেবেই পালন করব এই প্রার্থনা আজকে থাকবে আমি এই মহতি রেজুলেশন আরেকবার পাবলিশ করছি নতুন প্রজন্মের জ্ঞাতার্থে যারা এই বাঙালি হিন্দুদের হোমল্যান্ড ভারত ভুক্তির অতীত ইতিহাস জানেন না তাদের জেনে রাখা দরকার আজকে বাংলাদেশে হিন্দুদের যে পরিণতি হচ্ছে একই পরিণতি আমাদের কপালে ছিল যদি না মহামানব ভারতকে শ্রী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই মোশান মুখ করে সংখ্যা সংখ্যাধিক্ষের ভিত্তিতে অনুমোদন না করতে আমরা এই আইনসভাতেই একুশ সাল থেকে এটা অবজার্ভ করি যেদিন থেকে বিজেপিকে আপনারা প্রধান বিরোধী দলের মর্যাদা দিয়েছেন আর গোটা ভারত একুশ সাল নয় আগে থেকেই পশ্চিমবঙ্গ দিবস রাষ্ট্রবাদীরা পালন করে এখন এর ব্যাপ্তি অনেক বেড়েছে এবং এই ব্যাপ্তি বাড়ার ক্ষেত্রে বিশেষ করে এবছর মমতা ব্যানার্জিরও অবদান আছে তিনি যেহেতু এটা পালন করতে না বলেছেন এটার বিরোধিতা করেছেন তাই বাঙালি হিন্দুরা সবাই মিলে সকাল আটটা থেকেই পালন করছে। আমি পর্যন্ত। জায়গায় বড় এই হবে। হোক না কেন স্মৃতি বহনকারী এই বিধানসভার মহতি সদনে ঐতিহাসিক যে হেরিটেজ বিল্ডিং এখানে যদি পশ্চিমবঙ্গ দিবস বা আজকের দিন পালন না করা হয় তাহলে এটা অসম্পূর্ণ থেকে যায় তাই আজকে উপস্থিত থাকা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি বিধায়ক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে স্মরণ শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানানোর জন্য আমরা এখানে সমবেত হয়েছি দ্বীপ প্রজ্বলন পুষ্পার্ঘ দেওয়ার পরে আমরা পশ্চিমবঙ্গ দিবস পালন করতে করতে আমরা বিধানসভার দক্ষিণ গেট থেকে পদব্রজে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি নিয়ে তার দণ্ডায়মান পূর্ণাবায় মূর্তি রেড রোডে আমাদের কর্মসূচি সমাপ্ত করব তাই আমি প্রথম ফুল দিয়ে আচ্ছা প্রজ্বলন আছে আমি আমাদের চন্দনা বাউরি মহোদয়কে বলব দ্বীপ প্রজ্বলন করতে কারণ আমরা কেউ ভারত পিতা বলি না ভারত মাতা বলি Dr. Shama Prashad Mukherjee Lahu Pranam Lahu Pranam Lahu Pranam Dr. Shama Prashad Mukherjee Lahu Pranam Lahu Pranam Lahu Pranam

¡Por nombre.